হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। দেখো, আজকে আমি না কি বলে মনিটাইজেশনটা অন করার পর প্রথমে আজকে আমি, মানে কালকে অন হয়েছে, তো আজকে আমি ঘুরতে যাচ্ছি দেখো বানারসে। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকুন এবং আমি তোমাদেরকে বানারসের দৃশ্যটি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা তো সবাই গেছেন বানারস মনে হচ্ছে, যারা যারা যাওনি তারা একটু দেখে নেবে। আমি ওখানে মন্দির টন্দির দেখাবো, ঠিক আছে? তো দেখো, আমি যতটা মানে রেকর্ড করতে পেরেছি অতটাই আজকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সবাই সঙ্গে থাকুন। তো এখন আমি স্টেশনে আছি। তো দেখো, আমরা শিলিগুড়ি থেকে রাতে তোমার 10টায় ট্রেন ছিল, সারা রাত লেগে গেছে, ঠিক আছে। এখনও দেখি তোমার 9টা বেজে যাচ্ছে, তো আমরা এখনও বানারস পৌঁছাতে পারিনি। দেখো, এখনও আমরা পৌঁছাতে পারিনি, ট্রেন চলছেই চলছে, দেখি কতক্ষণে পৌঁছাতে। দেখি তোমরা সঙ্গে থেকো এবং আমি তোমাদেরকে পুরো ওখানে মন্দির টন্দির সব কিছু দেখাবো, ঠিক আছে। এবং পুরো ভিডিওটি দেখো। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার ভিডিওটিকে শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে পরে একটা লাইক করে দিও। বন্ধুদেরকে বলছি এবং তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আমি মনিটাইজেশনের একটা ভিডিও বানাবো, সেটা এখন বানাতে পারছি না, কারণ আমি একটু বেনারসে যাচ্ছি, তো আমার ননদের বিয়ে, তো সেই জন্য একটু ব্যস্ত থাকবো বলে এরকম একটি ব্লগ দিয়ে দিলাম, তো ঠিক আছে, তোমরা কেউ কিছু মনে করো না। আমি এই ভিডিওটি বানাবো মনিটাইজেশন অন করার জন্য, ঠিক আছে, বাড়ি গিয়ে বানাবো। তো ঠিক আছে, সঙ্গে থাকুন তোমরা। ফাইনালি বেনারসে পৌঁছে গিয়ে তারপরের দিন সকালে আমরা বেরিয়ে গেছি মন্দির দর্শন করার জন্য। দেখো, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছি মন্দির দর্শন করতে এবং আপনাদেরকে আমি দেখাবো সেই মন্দিরটি। মন্দিরটির নাম হচ্ছে মহাদেবা মন্দির। দেখো, এই মন্দিরটি হচ্ছে মহাদেবের, ঠিক আছে। বেনারসে প্রচুর ভিড় হয় শিবরাত্রির সময়, এই মন্দিরে মানে পা রাখার জায়গা পাওয়া যায় না, এত ভিড় হয়। আর দেখতে পাচ্ছ এই মন্দিরের দেখো চারপাশে দেখতে পাচ্ছ এটি পুরো রূপোর বানানো। দেখো এই যে মন্দিরের যে চারপাশে এটা পুরো রূপো দিয়ে বানানো, আর এখানে প্রচুর ভিড় হয়, ঠিক আছে। শিবরাত্রির সময় তো এত ভিড় হয় কি মানে বলা চলে না এত। আজকে তো অতটা ভিড় নেই, সেজন্য আমরা পূজা করতে এসেছি এই মন্দিরটিতে। দেখো এই মন্দিরটি খুবই সুন্দর, আপনারা এসে এই মন্দিরটিতে পুজো করতে পারবেন, ঠিক আছে। এবং খুবই ভালো ওই জায়গাটাতে এই মন্দিরটি আছে। দেখুন, সঙ্গে অনেকদিন
হ্যালো বন্ধুরা, পর ব্লগটি বানালাম, জানি না ভালো হবে না, জানি না তোমাদেরকে ভালো লাগবে কি না, সেটা বুঝতে পারছি না, ঠিক আছে। কিন্তু কি করব বলো তো, সেভাবেই মানে কিছু বুঝতে পারছিলাম না কি বানাবো কি বানাবো, তো সেই জন্য সেটি একটু বানিয়ে দিলাম, ঠিক আছে।
তো দেখো, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থেকো, এবং আমি পরে আপনাদের কাছে আরও বেনারসের মন্দির নিয়ে আসব, আপনারা সঙ্গে থাকবেন, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।